আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। চরমোনাই পীরকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় ইসলামী আন্দোলন। এরপর জানিয়ে দিব, বিশেষ সুবিধায় নয়, আইনি প্রক্রিয়ায় মুক্ত হতে চান তারেক রহমান। এদিকে আওয়ামী লীগকে ক্ষমা করবে না চরমোনাই পীর। আরও জানিয়ে দিব, বিজিবিকে যে অনুরোধ করল বিএসএফ। সর্বশেষ জানিয়ে দিব, দিলীপের রিমান্ড শেষ, আজ তোলা হবে আদালতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। চরমোনাই পীরকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় ইসলামী আন্দোলন। বগুড়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশে বক্তারা বলেছেন, আগামী নির্বাচনে ভোট দিয়ে হাত পাখাকে বিজয়ী করে চরমোনাই পীরকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এজন্য সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির আল্লামা আব্দুল হক আজাদ বলেছেন, শহীদ ছাত্র জনতার রক্তের দাগ এখনো মুছে যায়নি, মা বোনেদের চোখের অশ্রু এখনো শুকায়নি, অথচ এক শ্রেণীর মানুষ নেমে পড়েছে লুটপাট করার জন্য, চাঁদাবাজি করার জন্য। তাদেরকেও এদেশ থেকে উৎখাত করতে হবে। শুক্রবার 6 আগস্ট সন্ধ্যায় বগুড়ার শিবগঞ্জ উপজেলার শহীদ মুগ্ধ স্কোয়ার চত্বরে উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে ছাত্র জনতার গণবিপ্লবের শহীদদের আত্মার মাগফিরাত এবং ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে এক সমাবেশ ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। মাওলানা আলতাফ হোসেনের সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখেন মুলামগাড়ি মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা শামসুল আলম, উপজেলা কমিটির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, আবু জাফর, হাফেজ সাইফুল ইসলাম সহ আরও অনেকে। সমাবেশে বক্তারা বলেন, শুধু নেতার পরিবর্তন করলে হবে না, সঙ্গে নীতির সংস্কার করতে হবে, দেশে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, দেশ থেকে দুর্নীতি, দুঃশাসন ও লুটপাট বন্ধ করতে হবে। দেশ এখন সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, ঘরে ঘরে চরমোনাই পীরের আহ্বান পৌঁছাতে হবে। সব ষড়যন্ত্রকারীদের বিষয়ে চোখ কান খোলা রেখে আগামী নির্বাচনে ভোট দিয়ে হাতপাখার জয় নিশ্চিত করতে হবে। বিশেষ সুবিধায় নয়, আইনি প্রক্রিয়ায় মুক্ত হতে চান তারেক রহমান। বিশেষ সুবিধায় নয়, আইনি প্রক্রিয়ায় মামলা থেকে মুক্ত হতে চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যথাসময়ে ফিরতে চান দেশে, এমনটাই জানিয়েছেন তার আইনজীবীরা। আইন বিশেষজ্ঞরা বলছেন, মামলা থেকে মুক্ত হতে দেশে ফিরে আদালতের দ্বারস্থ হতে হবে তারেক রহমানকে। তবে ন্যায় বিচারের স্বার্থে আদালতও এ বিষয়ে ভূমিকা রাখতে পারে বলেও মনে করেন তারা। ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরদিন মুক্তি দেওয়া হয় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। এরপর একে একে জামিনে জেল থেকে বের হন কারাবন্দী বিএনপি নেতারা। তবে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা নিয়ে নেই তেমন কোনো অগ্রগতি। ১৬ বছর ধরে লন্ডনে অবস্থান করছেন তারেক রহমান। 1/11 এবং আওয়ামী লীগ সরকারের সময় তার বিরুদ্ধে অর্ধশতাধিক মামলা হয়। এর মধ্যে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড সহ ৫টি মামলায় দেওয়া হয় সাজা। রাজনৈতিক পট পরিবর্তনের পর তারেক রহমান কবে দেশে ফিরবেন এ প্রশ্ন উঠেছে। আইনজীবী ব্যারিস্টার কাইসার কামাল বলেছেন, বিশেষ কোনো সুবিধায় নয়, আইনি প্রক্রিয়ায় নির্দোষ প্রমাণ করে মামলা থেকে মুক্ত হয়ে দেশে ফিরতে চান তারেক রহমান। তিনি বলেন, তারেক রহমানের পাসপোর্ট নবায়ন করতে দেয়নি শেখ হাসিনা। তারেক রহমান আইনের প্রতি শ্রদ্ধাশীল, তিনি সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল। যে কারণে ওনার বিরুদ্ধে যেসব মামলার রায় হয়েছে সেগুলো তিনি আইনগতভাবে মোকাবেলা করবেন, আর যেগুলোর রায় হয়নি সেগুলোর বিষয়ে আইনগতভাবে আমরা পদক্ষেপ নিচ্ছি। আওয়ামী লীগকে ক্ষমা করবে না চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, তারা আওয়ামী লীগকে কোনো অবস্থাতেই ক্ষমা করতে রাজি নন। শুক্রবার ৬ সেপ্টেম্বর বিকেলে জামালপুর শহরের ফৌজদারি মোড় চত্বরে দলটির জামালপুর জেলা শাখা আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির ভাষণে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, যারা বাংলাদেশের অর্থ লুটপাট করে বিদেশে সম্পদের পাহাড় গড়েছে, ১৮ কোটি মানুষ তাদের মাফ করলেও আমরা মাফ করতে পারি না। আমরা পরিষ্কার বলেছি, জালেমদেরকে আমরা সুযোগ দেব না, মাফ করব না। ইসলাম এটা শেখায় নাই। ইসলাম শিখিয়েছে জালেমদের বিচার করতে হবে, অন্যায়কারীদের বিচার হবে, খুনিদের বিচার হবে। তা না হলে সন্ত্রাসীরা আবারও আমাদের দেশে ভর করবে। এছাড়া তিনি বলেন, এই আন্দোলনে হাজারের ওপর মানুষকে হত্যা করা হয়েছে। ঘরের ভেতরেও আমাদের মা বোনেরা নিরাপদ ছিল না। যারা এমন নরকীয় কাণ্ড ঘটিয়েছে তাদের মাফ করব তা হতে পারে না, তাদের যথাযথ বিচার হবে। এ গণসমাবেশে ইসলামী আন্দোলনের জেলা কমিটির সভাপতি ডক্টর ইউনুস আলীর সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন সিনিয়র সহ সভাপতি মোস্তফা কামাল, সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ সিরাজি। উল্লেখ্য, গত ১ সেপ্টেম্বর সকালে পুরানা পল্টন কেন্দ্রীয় কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মজলিসে আলেমদের এক সভায় সভাপতির বক্তব্যে চরমোনাই পীর বলেছেন যে জনগণ অতীতের প্রতিহিংসার রাজনীতিতে ফিরতে চায় না। বিজিবিকে যে অনুরোধ করল বিএসএফ, সীমান্ত পেরিয়ে ভারতে বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বর্ডার গার্ড বাংলাদেশকে অনুরোধ জানিয়েছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী। শুক্রবার ৬ সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রকাশিত প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। শেখ হাসিনা সরকারের পতনের এক মাসের মাথায় বিএসএফের পক্ষ থেকে এই অনুরোধ জানানো হলো। এক বিবৃতিতে বিএসএফ জানিয়েছে, তারা বাংলাদেশ ও ভারতের মধ্যকার ৪,০৯৬ কিলোমিটার আন্তর্জাতিক সীমানার নিশ্ছিদ্র রাখতে প্রতিশ্রুতিবদ্ধ।
পাশাপাশি সীমান্ত অঞ্চলের জনগণের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতেও বদ্ধপরিকর। গত বৃহস্পতিবার কলকাতায় অনুষ্ঠিত ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিযুক্ত বিশেষ কমিটির সঙ্গে বৈঠকের পর বিএসএফ এই অবস্থান ব্যক্ত করেছে। বিএসএফ জানিয়েছে, 12ই আগস্টের পর থেকে বিএসএফ ও বিজিবির বিভিন্ন স্তরের কর্মকর্তারা 722 দফায় বৈঠক করেছেন। বিবৃতিতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী জানিয়েছে, উভয় সীমান্তরক্ষী বাহিনী দুর্বল সীমান্ত পয়েন্টগুলোতে একযোগে 1367টি সমন্বিত টহল পরিচালনা করেছে। বিবৃতিতে বিএসএফ বলেছে, এসব সীমান্ত বৈঠকে বাংলাদেশি নাগরিকদের ভারতীয় ভূখণ্ডে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি কর্মকর্তাদের অবহিত করা হয়েছে। বিজিবি ভারতীয় নাগরিক ও বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেদের নিরাপত্তার জন্য সব ধরনের পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে। দিলীপের রিমান্ড শেষ, আজ তোলা হবে আদালতে। ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়ালার রিমান্ড শেষ পর্যায়ে, আজ তাকে তোলা হবে আদালতে। বাড্ডা থানায় তাকে জিজ্ঞাসাবাদ চলছে। হত্যার পাশাপাশি বিদেশে অর্থ পাচার, স্বর্ণ ও হীরা চোরা কারবারের পাশাপাশি নানা দুর্নীতির বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এ সময় অর্থ পাচার, স্বর্ণ ও হীরা চোরা কারবারের বিষয়ে তাকে প্রশ্ন করলে তিনি এড়িয়ে যান। অনেক তথ্য তার কাছ থেকে পাওয়া গেছে। আবার কিছু প্রশ্নের উত্তরে তিনি মিথ্যা বলার চেষ্টা করছেন। শুক্রবার 6 সেপ্টেম্বর বাড্ডা থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম এ তথ্য দেন। তিনি বলেন, ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়ালকে 3 দিনের রিমান্ডে কয়েক দফা জিজ্ঞাসাবাদ করা হয়েছে। থানা পুলিশের পাশাপাশি ডিবি ও সিআইডি তাকে জিজ্ঞাসাবাদ করেছে। তার কাছ থেকে যেসব তথ্য পাওয়া গেছে সেসব যাচাই করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশও তাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যার বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে জানিয়ে ডিবি সূত্র বলেছে, ছাত্র আন্দোলনে তিনি অনেক নেতিবাচক ভূমিকা রেখেছিলেন, যার কারণে একজনকে হত্যার শিকার হতে হয়। তাকে এই হত্যার বিষয়ে জিজ্ঞাসাবাদ করে অনেক তথ্য পাওয়া গেছে।